আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমাদের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। সো আপনাদেরকে আমরা আজকে এই বিষয়গুলো দেখিয়ে দিব যে আজকে ভিডিওটি যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন বা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমাদের এই ভিডিওটি। যে আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে Forsage কি বা Forsage থেকে কি ইনকাম করা যায় বা Forsage কতদিন ধরে মার্কেটে আছে বা আর কতদিন থাকবে বা আপনি কি এখান থেকে ইনকাম করতে পারবেন বা এখান থেকে কি আমরা ইনকাম করতেছি কিনা, আপনাদেরকে আমরা সকল বিষয়ে আমরা ক্লিয়ার করে দিব। সো আমাদের কাজ করতে হলে আমাদের কি কি প্রয়োজন হবে আমরা এই বিষয়গুলো জেনে নিই। সো এখান থেকে আমাদের কাজ করতে হলে ফার্স্টে আমাদের দুইটা অ্যাপসের প্রয়োজন হবে, যে কি কি, যে টেলিগ্রাম অ্যান্ড ট্রাস্ট ওয়ালেট। আমাদের এই দুইটা অ্যাপসের প্রয়োজন। যে টেলিগ্রাম, এটা আমাদের কেন লাগবে, যে টেলিগ্রামের মাধ্যমে আপনি আমাদের টিমে যুক্ত হয়ে আমাদের সাথে কাজ করতে পারবেন। যে টেলিগ্রামে যাবেন, টেলিগ্রামে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা টিম আছে, যে কি মডেল 7X official team. আমাদের কিন্তু এটা বাংলাদেশের number 1 community model 7X team. So আমাদের টিমে আপনি যুক্ত হয়ে আমাদের সাথে এখান থেকে কাজ করতে পারতেছেন। আমাদের টিমে অ্যাড হওয়ার মাধ্যমে আমাদের অফিসিয়াল গ্রুপের লিঙ্ক আমরা ডিসক্রিপশনে কিন্তু দিয়ে দিব, সকলে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে আমাদের সাথে এখান থেকে যোগাযোগ করে নিতে পারতেছেন। এখন আপনাদের আর কি কি লাগবে, যে আপনাদের আর লাগবে হচ্ছে কি এখান থেকে ট্রাস্ট ওয়ালেট, যে এই ব্যাংক অ্যাকাউন্টটা এটা আপনাদের লাগবে। এখন ট্রাস্ট ওয়ালেট এটা কি, যে হচ্ছে গিয়ে একটা ইউএস এর ব্যাংক অ্যাকাউন্ট, যে ট্রাস্ট মানে হচ্ছে গিয়ে বিশ্বাস আর ওয়ালেট মানি ব্যাগ, বাংলাতে বিশ্বস্ত একটা ব্যাংক দাঁড়াইতেছে এটা আমাদের। অ্যান্ড এইটা আপনার ক্রিয়েট করতে আপনার কিন্তু এনআইডি কার্ড বা আধার কার্ড বা পাসপোর্ট এরকম কিন্তু আপনার কোনো কিছু লাগবে না। এখন আমরা যে Forsage.io কাজ করব এটা সম্পর্কে তো আমাদের জানতে হবে যে এটা সিকিউর কিনা বা এটা সেফলি কিনা। সো আমাদের সবার ফোনেই তো গুগল আছে, তাই না? সো আমরা একটু গুগলে চলে যাই। যে একটু গুগলে আসার পর আপনি সার্চ করবেন যে Forsage কি স্ক্যাম সাইট কিনা, বা আমরা লাইভ প্রুফ এখান থেকে দেখে নিই। সো এখান থেকে আমরা যদি দেখি Forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই, চলে কিভাবে? এটা চালায় হচ্ছে ব্লক চেইন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইডে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। এই সাইটটা কি ডিসেন্ট্রালাইজ, যেটার কোনো মালিক থাকতেছে না, এখন ব্লক চেইন দ্বারা চলে। ব্লক চেইনটা মূলত এই যে আমরা যে ফোনে নেটওয়ার্কটা ব্যবহার করি, এই নেটওয়ার্ক দ্বারা মূলত ব্লক চেইনটা চালিত হয়, তাই এটা কিন্তু আজীবনে বন্ধ হবে না। সো আমাদের এখানে কিন্তু সারা জীবন আমাদের এখানে ইনকামের এটা ব্যবহারের সুযোগ থাকতেছে। এমনকি আপনি এটা নির্ধারিত কোনো বেতন পাচ্ছেন না, যত বেশি কাজ করবেন তত বেশি কিন্তু এখান থেকে ইনকাম করে নিতে পারবেন, যা আমরা লাইভ প্রুফ গুগল থেকে দেখে নিলাম। এখন আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাই, ট্রাস্ট ওয়ালেট আমরা এটাতে চলে যাব। সো এই ট্রাস্ট ওয়ালেট আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু আপনার এখানে স্ক্রিনটা ব্লার হয়ে গেছে, যে আমি এখানে পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ডটা কিন্তু শো করবে না। বা এই ব্যাংক অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট কিভাবে করবেন আমাদের ডেসক্রিপশনে আমরা ভিডিওটা দিয়ে দিব। অ্যান্ড আমাদের সাথে যোগাযোগ করে নিলে এই ট্রাস্ট ওয়ালেট সেট আপের ভিডিওটা কিন্তু পেয়ে যাচ্ছেন, যে আপনার কিন্তু কোনো ডকুমেন্টস লাগবে না এটা সেট আপ করতে। অ্যান্ড এখান থেকে আসার পর লক্ষ্য করেন যে আমাদের ডলার থাকলে কিন্তু আমাদের দেখাবে যে আমাদের এখানে কত ডলার আছে। এই ডলারটা আপনি সেন্ড অ্যান্ড রিসিভ আদান প্রদান করতে পারবেন, যে সেন্ডের মাধ্যমে আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নিতে পারবেন, রিসিভের মাধ্যমে গ্রহণ করতে পারবেন। এখন কিভাবে আদান প্রদান করবেন এই বিষয়গুলো আমরা পরে দেখে নিব। আমরা ফার্স্টটা দেখে নিই যে আমরা মূলত ইনকাম কোথা থেকে করব বা ইনকামটা কিভাবে আসবে বা ইনকাম কি করতে পারবো কিনা, আমরা এই বিষয়গুলো আপনাদেরকে দেখাই দিই। সো আমাদের মূলত যেহেতু একটা ওয়েবসাইটে কাজ করব সেহেতু একটা ব্রাউজারের প্রয়োজন। যে গাইস এখান থেকে লক্ষ্য করেন একটা ব্রাউজার আছে, আমরা এই ব্রাউজারটা ইউজ করে নিব। যে এখানে আমরা ফোনে কিন্তু অনেক ধরনের ব্রাউজার আছে, যে Chrome browser, Hi browser, Kiwi browser, অনেক ধরনের ব্রাউজার আছে। আমরা ওইগুলো ইউজ করব না, ওইগুলো ইউজ করার মাধ্যমে সিকিউর থাকবে না। সো আমরা যে সাইটটাতে কাজ করব যে forsage.io, এটা আমরা এখান থেকে যদি সার্চ করি, যেখান থেকে আমরা সার্চ করলাম, সার্চ করার পর গাইস লক্ষ্য করি যে আমাদের কাছে কি ইন্টারফেস শো করেছে। এখান থেকে আমরা সার্চ করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে একটু উপরে লক্ষ্য করি অল পার্টিসিপেন্ট, যে আমাদের Forsage কত মানুষ যুক্ত আছে। এখান থেকে দেখেন যে 31 লক্ষ 48, 31 লক্ষ কিন্তু 48,539 জন মেম্বার আমাদের কিন্তু Forsage টিমে যুক্ত আছে, অল পার্টিসিপেন্ট। এমনকি আমাদের গত 24 ঘন্টার মধ্যে নতুন জয়েনিং হয়েছে অলরেডি 677 জন কিন্তু আমাদের গত 24 ঘন্টার মধ্যে জয়েনিং হয়ে গেছে। অ্যান্ড প্রফিট, যে আমাদের এখান থেকে গত 24 ঘন্টার মধ্যে কত ইনকাম করলো এখান থেকে কিন্তু আমরা দেখে নিই, যেটা আমরা ক্যালকুলেট করলে আমরা বুঝতে পারবো যে কি পরিমাণ প্রফিট গত 24 ঘন্টায় আমাদের এই যে আমরা যারা আছি আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি। অ্যান্ড এখান থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন, যে 31 লক্ষ মেম্বার, 31 লক্ষ মানুষ ওনারা কিভাবে কাজ করতেছে আমরা এই বিষয়গুলো দেখিয়ে দিই। অ্যান্ড আমাদের যাদের অ্যাকাউন্ট নেই তারা রেজিস্ট্রেশন কিভাবে করব এটা আমরা দেখিয়ে দিব, যে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমরা দেখিয়ে দিব যে আপনি এইটাতে যান ওইটাতে যান। অ্যান্ড যাওয়ার মাধ্যমে আপনি নিজে নিজে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারতেছেন। যাদের অ্যাকাউন্ট আছে আমরা সাইনে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টে চলে যাব, যে সাইনে ক্লিক করব, তারপর লগইন বিইউডিতে আমরা ক্লিক করে দিব। লগইন বিইউডিতে ক্লিক করে দেওয়ার পর গাইস লক্ষ্য করেন যে এখান থেকে আমরা আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিব, যে আমরা যে ওয়ালেটটা ব্যবহার করব ট্রাস্ট ওয়ালেট, যে ব্যাংক অ্যাকাউন্টটা আমরা এই ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করে নেওয়ার পর গাইস লক্ষ্য করেন যে এখান থেকে আমরা আমাদের সরাসরি কিন্তু অ্যাকাউন্টে চলে যেতে পারবো, যে এখানে আমাদের ইমেল দিতে হচ্ছে, পাসওয়ার্ড দিতে হচ্ছে, এরকম কিছু।
না ভাই, এরকম কিন্তু কোনো কিছু না। রিটার্ন your account and আমরা কিন্তু আমাদের সরাসরি অ্যাকাউন্টে চলে আসতে পারতেছি। অ্যান্ড অ্যাকাউন্টে আসার পর গাইস লক্ষ্য করেন, এখান থেকে আপনি প্রোফাইল পিকচার দিতে পারবেন, আপনি প্রোফাইল পিকচার দিতে পারতেছেন, আপনি নাম দিলে আপনি নামও দিতে পারবেন, আপনি আইডি কোডও দিতে পারবেন, আপনার আইডি কোড থাকবে, যে কাস্টমাইজ একটা নিজস্ব আইডি কোড থাকবে। এমনকি আপনি এখানে কবে জয়েন করছেন এটাও কিন্তু দেখাবে। এখন গাইস আমার আইডিতে আসার পর আমার জয়েনিং ডেটটা দেখে নিই যে আমি এখানে কবে জয়েন করলাম। যে এখান থেকে গাইস লক্ষ্য করেন যে 25 তারিখ 6 মাস 2023। আজকে কত তারিখ? আজকে যদি আমরা লক্ষ্য করি যে ডিসেম্বর মাসের 11 তারিখ। সো আমার এখানে কতদিন হলো? এখানে কিন্তু আমার প্রায় 5 মাস 5 থেকে 10 দিন এরকম কিন্তু আমার হয়েছে। এই 5 মাস 5 থেকে 10 দিনে আমি কত ইনকাম করলাম বা আমি কি ইনকাম করতে পারছি বা আপনারা কিভাবে ইনকাম করবেন এই বিষয়গুলো আমরা দেখাই দিই। সো আমরা যদি নিচে লক্ষ্য করি যে আমাদের মোট ইনকামটা আমরা দেখে নিই যে কত ডলার এখান থেকে ইনকাম করলাম, যে $1619 BUSD। এর নিচে কত আছে যে 3.4832 BNB, যা যদি এই ডলারটা আমরা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে আমরা দেখে নিব কত আসে। এই যে নিচে যে বিএনবির পরিমাণটা আছে 3.4832 BNB, 3.4832 BNB। এই যে এক বিএনবি সমান প্রায় $254। সো কত আসতেছে যে $884। অ্যান্ড উপরে কত আছে? উপরে যদি আমরা লক্ষ্য করি যে $1619, $1619, যা যদি আমরা এখান থেকে যোগ করি তাহলে কত আসতেছে যে $2503। এই যে ডলারটা বাংলাদেশি টাকায় যদি আমরা কনভার্ট করি, এই ডলারটা বাংলাদেশি টাকায় এক ডলার সমান 130 টাকা, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত আসতেছে যে 3 লক্ষ। গাইস এখান থেকে লক্ষ্য করেন 3,25,000 টাকা কিন্তু এখান থেকে আসতেছে। যে কতদিনের ইনকাম? মাত্র আমার কিন্তু এখান থেকে 5 মাসের ইনকাম 3,25,000 টাকা। এটা কি কখনো ভাবা যায়? এটা কি সম্ভব? হ্যাঁ ভাই, আসলে কিন্তু এখান থেকে ইনকামটা সম্ভব। আপনিও কিন্তু এখান থেকে ইনকামটা করে নিতে পারবেন। এখন কিভাবে ইনকাম করবেন এই বিষয়গুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। অ্যান্ড আমরা যদি একটু নিচে লক্ষ্য করি যে আমাদের এখান থেকে পার্টনার দেখতে পাচ্ছি, টিম দেখতে পাচ্ছি। এখন এইগুলো কিভাবে গঠন হলো আমরা আপনাদেরকে এই বিষয়গুলো দেখিয়ে দেব। অ্যান্ড এখান থেকে আমরা মোট কত ইনকাম করছি এটা তো আমরা দেখতেছি, বা আমাদের আজকের কত ইনকাম এটাও কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারতেছি। এখন আমরা যেখানে ইনকাম করব যে লাখ লাখ টাকা কিভাবে ইনকাম করব এই বিষয়গুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিই। অ্যান্ড আমাদের এখানে মূলত কাজ হচ্ছে গিয়ে আমাদের Forsage.io দিতেছে 6টা ম্যাট্রিক্স প্রোগ্রাম, যে কি কি এখান থেকে লক্ষ্য করেন X3, and আমরা যদি পরবর্তীতে যাই X4, and আমরা যদি আরেকটু নিচে যাই যে কি কি আছে যে XXX, and পরবর্তীতে X gold, and যদি আমরা আরেকটু নিচে যাই কি কি থাকতেছে যে X core and max core. আমাদের এই 6টা কিন্তু ম্যাট্রিক্স প্রোগ্রাম দিতেছে। এখন এই প্রোগ্রামগুলো ধারা কিন্তু আপনার এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম সম্ভব হবে। এখন আপনি এই প্রোগ্রামগুলো দ্বারা কিভাবে ইনকাম করে নেবেন আপনাদেরকে আমরা এই বিষয়গুলো দেখিয়ে দিই। সো ফার্স্টে আমাদের থাকতেছে X3 প্রোগ্রামটা। এই প্রোগ্রামটা একটু ভিন্ন, যেটা থেকে আপনি ওয়ার্কিং ইনকাম করতে পারবেন। যে X3-তে আমাদের একটা লাইন দিতেছে যে গাইস, এখান থেকে যদি আপনাদেরকে আমরা ঢুকে বিষয়গুলো দেখায় দেই যে X3-তে শুধুমাত্র আমাদের একটা লাইন দিচ্ছে, এই যে একটা লাইন। এখন একটা লাইন থেকে কিভাবে ইনকাম করবেন, যে এখানে আপনি কোনো পার্টনার জয়েন করাবেন, কোনো মেম্বার জয়েন করাবেন, ওনার থেকে কিন্তু আপনি ইনকাম পেয়ে যাবেন X3-তে, যেটা আপনার ওয়ার্কিং থাকতেছে। যেটা আপনি লক্ষ্য করেন আপনার প্রথম লেভেল ওপেন করতে আপনার $5 প্রয়োজন হবে। যে আপনি একজন পার্টনার অ্যাড করার মাধ্যমে আপনি কিন্তু $5 থেকে $15 একজন পার্টনার অ্যাড করে ইনকাম করে নিতে পারতেছেন X3 প্রোগ্রামটা থেকে। এমনকি দেখেন আমি এখানে X3 প্রোগ্রামটা $5 দিয়ে ওপেন করে এখন পর্যন্ত কত ইনকাম করলাম, যে $355, যা বাংলা টাকায় প্রায় এখান থেকে কিন্তু 40,000 টাকার অধিক কিন্তু আমি অলরেডি কিন্তু ইনকাম করে নিছি, যে পার্টনার জয়েনিং করানোর মাধ্যমে, এখান থেকে যে $5 দিয়ে ওপেন করে রাখার মাধ্যমে। এখন আপনারা বলবেন যে এটা কি পার্টনার অ্যাড করতে হবে বা এটা কি রেফার সাইট? না ভাই, আমাদের শুধুমাত্র X3 প্রোগ্রামটা ওয়ার্কিং দিতেছে, যেটা থেকে আপনি কাজ করে ইনকাম পাবেন। এন্ড পরবর্তী যে প্রোগ্রামটা আছে যে গাইস লক্ষ্য করেন যে X4 প্রোগ্রামটা, আমাদের এই প্রোগ্রামটা কিন্তু আমাদের একটু ভিন্ন, যেটা থেকে আপনি নন ওয়ার্কিং ইনকাম পাবেন। যে নন ওয়ার্কিং ইনকামটা আসবে কোথা থেকে, ইনকামটা আসবে যে X4 আমাদের দুইটা লাইন দিচ্ছে, যে একটা দুইটা লাইন, এই দুইটা লাইন থেকে আপনি কিভাবে পাবেন? এই যে আপনি তো ভিডিওটা দেখতেছেন, আপনি যখন এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন আপনি কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, আমাদের টিম থেকে কিন্তু ইনকামটা পেয়ে যাবেন। যে আপনি আমাদের মাধ্যমে আমাদের টিমে যুক্ত হলেন, আমাদের টিম থেকে কিন্তু আপনি X4 শুধুমাত্র প্রোগ্রামটা ওপেন করে রাখার মাধ্যমে X4 থেকে কিন্তু আপনি ইনকাম করে নিতে পারবেন। এই যে এই প্রোগ্রামটা শুধুমাত্র খুলে রেখে দিবেন, আপনি যদি অ্যাকাউন্টটা খুলে রেখেও দেন আপনার মাসিক দেখবেন যে কোনো কাজ নাও করলেও 2 থেকে 3 হাজার এরকম একটা প্রফিট আপনি ইনকাম করে নিতে পারবেন। এখন গাইস লক্ষ্য করেন যে আমরা আমাদের পরবর্তী প্রোগ্রামে চলে যাই, যে XXX প্রোগ্রামটা আমরা এইটাতে চলে আসি, যে XXX আমাদের কিভাবে ইনকাম দিবে। এই যে এই XXX যে প্রোগ্রামটা আছে এটাতে যদি আমরা ঢুকে আপনাদেরকে বিষয়গুলো দেখাই দিই যে XXX আমাদের কিভাবে ইনকাম দিচ্ছে। অ্যান্ড এখান থেকে আসার পর গাইস লক্ষ্য করেন যে XXX আমাদের তিনটা লাইন দিচ্ছে, যে একটা দুইটা অ্যান্ড পরবর্তীতে একটা, তিনটা লাইন দিতেছে। এখন তিনটা লাইন থেকে কিভাবে ইনকাম পাবেন? ফার্স্ট অফ অল আপনি আপনার টিম থেকে ইনকামটা পাবেন, যে আপনার টিমটা কিভাবে গঠন হবে, যে সাপোজ যে আপনি পাঁচজন পার্টনার অ্যাড করলেন, ওই পাঁচজন কি করবে, ওই পাঁচজন কি বসে থাকবে না, ওই পাঁচজন আরও 10 জনকে অ্যাড করবে, ওই 10 জন আরও 50, 50 থেকে 500, এভাবে যত যত মেম্বার হবে সবার থেকে আপনি কোথায় ইনকামটা পাবেন, এই যে এই XXX প্রোগ্রামটাতে কিন্তু আপনি সবার থেকে পাবেন। এমনকি শুধু তাদের থেকে পাবেন না ভাই, শুধু তাদের থেকে পাবেন যে এমনটা না, যে এখানে তিনটা লাইন দিচ্ছে যে আপনার উপরের তিনটা জেনারেশনের টিম থেকে পেয়ে যাবেন, যে আপনি যার মাধ্যমে জয়েন হয়েছেন আপনি ওনার থেকে পাবেন, ওনার টিম থেকে ইনকাম পাবেন। এমনকি উনি যার মাধ্যমে জয়েন হয়েছে ওনার থেকেও পাবেন, ওনার টিম থেকেও পাবেন। এমনকি এর উপরে যিনি আছে উনি যার মাধ্যমে জয়েন হয়েছে আপনি ওনার থেকেও পাবেন, ওনার টিম থেকেও পাবেন। আপনার উপরের তিনটা জেনারেশন থেকে আপনার কিন্তু এই XXX প্রোগ্রামটাতে নন ওয়ার্কিং কিন্তু ইনকাম থাকতেছে, যে শুধুমাত্র প্রোগ্রামটা ওপেন করে রেখে দিবেন। প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে কিন্তু ফ্রিতে ইনকাম করে নিতে পারতেছেন এই XXX প্রোগ্রামটা থেকে নন ওয়ার্কিং, যে এটাতে আমাদের কিন্তু অধিক পরিমাণ ফ্রি ইনকাম দিচ্ছে। অ্যান্ড আমরা গাইস পরবর্তী প্রোগ্রামে যাই, যে এক্স গোল্ড যে প্রোগ্রামটা আছে, আমরা এক্স গোল্ড প্রোগ্রামে চলে যাই। যে এক্স গোল্ড প্রোগ্রামে আমাদের কিভাবে ইনকাম দিবে, যে এক্স গোল্ডে মূলত আপনারা ইনকামটা কিভাবে পাবেন বা কোথা থেকে পাবেন। এক্স গোল্ডে যদি আমরা যাই এখান থেকে, যে এক্স গোল্ডে আমরা সাধারণত ফোর্সেসের ভাষায় এটাকে ইনকামের সাগর বলে থাকি আমরা এক্স গোল্ড প্রোগ্রামটা। এমনকি এটাতে আমাদের কয়টা লাইন দিচ্ছে যে গাইস একবার লক্ষ্য করেন, একটা, দুইটা, নিচে একটা, তিনটা, এন্ড পরবর্তীতে আরেকটা থাকতেছে, চারটা লাইন দিতেছে আমাদের এক্স গোল্ড প্রোগ্রামটাতে। এখন চারটা যে লাইন দিতেছে, চারটা লাইন থেকে আমরা কোথা থেকে ইনকাম করব, যে গাইস লক্ষ্য করেন যে চারটা লাইন দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কোথা থেকে ইনকাম আসবে। যে ফার্স্টে আপনার টিম থেকে তো ইনকাম পাচ্ছেনই, এমনকি আপনি যার মাধ্যমে জয়েন হচ্ছেন ওনার থেকে পাবেন, ওনার টিম থেকে পাবেন, এমনকি উনি যার মাধ্যমে জয়েন হয়েছে ওনার থেকেও পাবেন, ওনার টিম থেকেও পাচ্ছেন, এমনকি ওনার উপরে যিনি আছে উনি যার মাধ্যমে জয়েন হয়েছে ওনার থেকেও পাচ্ছেন, ওনার টিম থেকেও পাচ্ছেন, আবার এর উপরেও যিনি আছে ওনার থেকেও পাচ্ছেন। গাইস ওনার টিম থেকে যে ওনার টিম মেম্বাররা কাজ করবে, ওনারা কাজ করবে, আপনি শুধুমাত্র প্রোগ্রামটা ওপেন করে রেখে দিবেন। প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি এক্স গোল্ডে কিন্তু ইনকাম করে নিতে পারবেন। অধিক পরিমাণ কিন্তু আপনার এক্স গোল্ডে ইনকাম করা সম্ভব, যে প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে ফ্রিতে অনেক পরিমাণ এখান থেকে ইনকাম করে নিতে পারতেছেন। এমনকি আমাদের যে পরবর্তীতে যে দুইটা প্রোগ্রাম আছে, যে কি কি, যে X core and max core program, আমাদের দুইটা প্রোগ্রাম থাকতেছে। এই দুইটাকে আমরা সাধারণত ফোর্সেসের ভাষায় ইনকামের মহাসাগর বলে থাকি আমরা X core and max core প্রোগ্রামটাতে, যে এটাতে আপনার সবার থেকে ইনকাম আসবে, যে আপলাইন, ডাউনলাইন, ক্রস লাইন, আপনি এটা থেকে সবার থেকে ইনকাম পেয়ে যাবেন। এমনকি যে পুরো যে Forsage কমিউনিটি আছে, যে আমাদের টোটাল মেম্বার দেখেন কতজন, যে 16,23,343 জন মেম্বার। এনারা কি বসে থাকবেন? না ভাই, এনারা কাজ করতেছে, পার্টনারেট করতেছে, প্রোগ্রামগুলো আপডেট করতেছে। দেন ওনাদের থেকে কিন্তু আপনি এই যে এক্স কোর, এই যে X core and max core, এই দুটা প্রোগ্রাম ওপেন করে রাখবেন। এই দুটা প্রোগ্রাম শুধুমাত্র ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি এই দুটা প্রোগ্রাম থেকে ইনকাম করে নিতে পারতেছেন। এমনকি আমাদের এই যে ম্যাক্স কোর যে প্রোগ্রামটা আছে, এটা আমাদের আরেকটা সুযোগ দিচ্ছে যে এখান থেকে আমরা গেম খেলার মাধ্যমে আর্নিং করতে পারবো ম্যাক্স কোর প্রোগ্রামটা থেকে। যে আমরা এখানে গেম খেলবো, যে আমাদের গেম খেলার মাধ্যমে কিন্তু মাসিক 20 থেকে 25 হাজার টাকা অধিক পরিমাণ আমাদের কিন্তু এখান থেকে গেম খেলার মাধ্যমে আর্নিং হবে। আমাদের এত বড় একটা সুযোগ দিচ্ছে যে দেখেন আমাদের 7x team থেকে কিন্তু অনেকে এখান থেকে গেম খেলে কিন্তু আর্নিং করে নিতে পারতেছে। সো আপনারা যখন এখানে গেম খেলবেন, যে আপনারা কোনো কাজ করবেন না, আপনারা এখানে গেম খেলার মাধ্যমে কিন্তু আর্নিং করে নিতে পারতেছেন। এখন আমাদের যে 6টা প্রোগ্রাম আছে, আমাদের 6টা প্রোগ্রাম আমাদের ওপেন করতে আমাদের মোট লাগবে $46। $46 দিয়ে আপনি সবগুলো প্রোগ্রাম ওপেন করে নিতে পারতেছেন। এখন অনেকে তো অ্যাবিলিটি নেই যে সবগুলো প্রোগ্রাম ওপেন করার মতো বা এত টাকা নেই, সেক্ষেত্রে Forsage আমাদের আরেকটা সুযোগ দিচ্ছে যে মাত্র দুইটা প্রোগ্রাম, যে X3 and X4, এই দুটা প্রোগ্রাম আপনি মাত্র $13 দিয়ে ওপেন করে আপনি এখানে কাজ শুরু করতে পারবেন। এমনকি X4 থেকে আপনি নন ওয়ার্কিং কিন্তু ইনকাম করে নিতে পারতেছেন। পরবর্তীতে বাকিগুলো চাইলে আপনি আস্তে আস্তে ওপেন করে নিতে পারবেন। এখন আপনারা বলবেন যে এখান থেকে যে আমরা ফ্রি ইনকাম করব আসলে কি আসবে কিনা, সেক্ষেত্রে আমরা যদি আপনাদেরকে কিছু আইডি দেখাই যারা শুধুমাত্র প্রোগ্রামগুলো ওপেন করে রাখার মাধ্যমে এখান থেকে ইনকাম করে নিচ্ছে। সো আমরা এখান থেকে আপনাদেরকে কিছু আইডি দেখাই দিই যারা নন ওয়ার্কিং 0 0 রেফারে ইনকাম করে নিতেছে। সো এখান থেকে দেখেন যে আমরা একটা আইডিতে আসলাম, ওনার পার্টনার 0, ওনার টিমও 0। এখন ওনার ইনকাম কত, যে $2575। এখন কোথা থেকে ইনকাম করলো আমরা এইটা দেখি যে তার X3-তে কোনো ইনকাম আছে না ভাই, তার X3-তে কোনো প্রফিট নাই। এখন সে এটাতে কাজ করে নাই, ইনকাম নাই। এমনকি সে বাকি প্রোগ্রামগুলো ওপেন করছে না, সে শুধুমাত্র X4 প্রোগ্রামটা ওপেন করছে। X4 প্রোগ্রামটা ওপেন করার মাধ্যমে X4 থেকে কিন্তু $2575, যা বাংলা টাকায় কিন্তু কত দাঁড়ায়, যে প্রায় এখান থেকে 3 লক্ষ টাকা কিন্তু সে এখান থেকে ইনকাম করে নিছে, সে শুধুমাত্র প্রোগ্রামটা ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে। যে আপনারাও পারবেন যে আপনারা শুধুমাত্র প্রোগ্রামগুলো ওপেন করে রেখে দিবেন, ইনকাম করতে পারবেন। যে তার পার্টনার 0, তার টিমও এখান থেকে 0, তার ইনকাম কত $67, প্রায় এখান থেকে 9 থেকে 10 হাজার টাকার মতো। X3-তে তার প্রফিট নাই, X4 থেকে ইনকাম করলো, XXX এখন ইনকাম পায় নাই, এক্স গোল্ড থেকে ইনকাম করে নিছে, এক্স কোর থেকেও সে এখান থেকে কিন্তু নন ওয়ার্কিং কিন্তু ইনকাম করে নিচ্ছে। যে শুধুমাত্র প্রোগ্রামগুলো ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের টিম থেকে কিন্তু অধিক পরিমাণ মেম্বাররা লাখ লাখ টাকা কিন্তু এখান থেকে ইনকাম করে নিতেছে। যে দেখেন যে তাদের পার্টনার 0, তাদের টিমও 0, তাদের ইনকাম কত, যে তাদের ইনকাম $258। কোথা থেকে ইনকাম করলো, যে গাইস লক্ষ্য করেন X3 তার 0 0 প্রফিট, X4 থেকে ইনকাম, XXX থেকে ইনকাম, এক্স কোর থেকে। এখন আপনারা বলবেন যে আমরা যে এখান থেকে ইনকামটা করব আমরা এটা কিভাবে উইথড্র দিব, যে এই যে ইনকামটা কিভাবে উইথড্র দিবেন, বা আমি আজকে যে $5 ইনকাম করলাম কিভাবে উইথড্র দিলাম। এখান থেকে কোনো উইথড্র সিস্টেম নেই যে 5 দিন, 7 দিন, 15 দিন, 20 দিন লাগবে। এখান থেকে ন্যানো সেকেন্ডের মধ্যে, চোখের পলকের মধ্যে আপনি যে ডলারটা ইনকাম করবেন আপনার ডলারটা কোথায় চলে আসবে, আপনার এই ট্রাস্ট ওয়ালেট, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনি একদম ইজিলি কিন্তু আদান প্রদান করে নিতে পারতেছেন যে সেন্ড অ্যান্ড রিসিভের মাধ্যমে। রিসিভে যেয়ে আপনি গ্রহণ করতে পারবেন, যে রিসিভে যাবেন অ্যান্ড যাওয়ার পর এখান থেকে আপনার যে ডলারটা আপনি গ্রহণ করবেন বিইউএসডি, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে কিন্তু কিউআর কোড স্ক্যানের মাধ্যমে ডলারটা আদান প্রদান করে নিতে পারতেছেন। এখন দূরের কারো কাছ থেকে নেবেন বা আমাদের কাছ থেকে নেবেন, সেক্ষেত্রে নিচে লক্ষ্য করেন একটা অ্যাড্রেস আছে, এটা কপি করে আমাদেরকে দিয়ে দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে ডলারটা দিয়ে দিতে পারতাছি। এমনকি আপনি বলবেন যে আমি এখান থেকে ডলারটা ইনকাম করলাম, কিভাবে টাকায় রূপান্তরিত করব। আপনার যদি পরিচিত ভাই বন্ধু থাকে তাহলে তাদের কাছে বিক্রি করে দিতে পারতাছেন, বা আপনারা ডলারটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সেন্ডে যাবেন, সেন্ডে যাওয়ার পর আপনার যে ডলারটা থাকবে এই ডলারটা কিন্তু এখানে দেখাবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা যে অ্যাড্রেসটা দিব অ্যাড্রেসটা পেস্ট করবেন, নিচে অ্যামাউন্ট দিয়ে ওপরে কন্টিনিউ ক্লিক করে একদম ইজিলি কিন্তু আমাদের কাছে ডলারটা পাঠিয়ে দিতে পারতেছেন। সো Forsage আমাদের মূলত কাজ এতটুকুই যে এখানে আমরা কিছু পার্টনার জয়েনিং করালাম, কিছু টিম বিল্ড আপ করলাম, একটা শক্তিশালী টিম তৈরি করলাম, ওনাদের থেকে আমরা ইনকাম করে নিতে পারতেছি। এই ক্ষেত্রে যদি আপনারা কোনো টিম তৈরি করতে নাও পারেন তবু কিন্তু অধিক পরিমাণ আর্নিং করে নিতে পারবেন। সো যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আশা করি যে বিষয়টা বুঝতে পারছেন যে এখান থেকে আপনারা কিভাবে ইনকাম করে নেবেন। অ্যান্ড আমাদের টিমে জয়েন হয়ে নেবেন, সবাই আমাদের টেলিগ্রামে এসে আমাদের টিমে যুক্ত হয়ে সবাই আমাদের টিমে যুক্ত হয়ে একসাথে কাজ করবেন। আমরা একসাথে সবাই এখান থেকে সফল হব। যে আপনারা এখান থেকে একা সফল হলে হবে না, আমরা এখান থেকে প্রত্যেকে এখান থেকে সফল করাবো, যে আপনাদেরকে আমরা সম্পূর্ণ হেল্প করব। সো যারা যারা ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।